নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘর সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা রেসিপির সাথে। আজকের রেসিপির নাম হচ্ছে Egg malai. আমরা রেসিপিটা কিভাবে বানাচ্ছি, আর এটা খুব সহজ পদ্ধতি হতে চলেছে আর খুবই সুস্বাদু হবে রেসিপিটা। চলুন আপনারা দেখতে থাকুন। আর প্রথমেই আপনাদের কাছে আমি সরি বলছি, কারণ আমার একটা দিন ভিডিও ছাড়া হয়নি এই গলার আওয়াজের জন্য। আপনারা আগের ভিডিও যেগুলো আমার ফলো করছেন সেটাতেও বুঝতে পারবেন আমার গলার অবস্থা খুবই খারাপ, আর এখন একটু স্টেবল আছে তাও, তাই আমি ভয়েস ওভারটা আবার দিতে পারলাম। চলুন দেখে নিই আমরা উপকরণে কী কী দিয়েছি। প্রথমে আছে কাজুর পেস্ট, তারপর আছে গোলমরিচ গুঁড়ো, তারপরে আছে ফ্রেশ ক্রিম, তারপর আছে চেরা কাঁচা লঙ্কা, রসুন কাঁচা লঙ্কার পেস্ট, নুন, চিনি, তারপর আছে দুধ, তারপর আছে পেঁয়াজের পেস্ট, তারপর আছে আদার পেস্ট, তারপর আছে গরম মশলা সরি। এইটাই হচ্ছে মেন উপকরণ। আর রেসিপিটা কীভাবে বানাচ্ছি চলুন আপনারা পুরো প্রসেসটা ফলো করে এটা বানিয়ে নিন চটপট। প্রথমেই কড়াতে সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা একটু গরম হয়ে যাবে। সাদা তেলটা একটু গরম হয়ে এলে আমরা ওখানে দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে কাঁচা একটা গন্ধ থাকে সেটা যেন না থাকে। তাই আপনাদেরকে ভালো করে পেঁয়াজটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, বা একটু ভাজা ভাজা করে নিতে হবে, যেটাই বলবেন। দেখুন আমরা একটু নাড়াচাড়া করার পর এবার আমরা দিয়ে দেব আদার পেস্ট, 1 চামচ মতো আদার পেস্ট। আর তারপর আমরা এখানে অ্যাড করব রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দেওয়ার পর ভালোভাবে আমরা মশলাটা কিন্তু বানিয়ে নেব, কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমরা নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখুন আমরা কিন্তু ভালোভাবে যত মশলাটা নেড়ে নেড়ে কষাচ্ছিলাম তত কিন্তু এটা ফুটে ফুটে যাচ্ছে, মানে এবার মশলা প্রায় রেডি হয়ে যাচ্ছে। এবার তাই আমরা ভালোভাবে আরও ভালোভাবে নেড়ে নেব। এই রান্নাটাতে কিন্তু আপনাদেরকে বারবার করে মশলাটাকে কষিয়ে নিতে হবে আর বারবার করে আপনাদেরকে নেড়ে চেড়ে নিতে হবে মশলাটা যাতে নিচে না লেগে থাকে। দেখতেই পাচ্ছেন আমরা মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। ঠিক এই পদ্ধতিতেই কিন্তু আপনাদেরকে মশলাটা পুরোটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখুন মশলাটা কিন্তু আমরা একদম শুকনো শুকনো করে নিচ্ছি, আর শুকনো শুকনো যত করছি মশলাটা কিন্তু তত গাঢ় হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কিন্তু মশলা থেকে তেলও ছাড়ছে, আপনাদেরকে ভালোভাবে আমি জুম করে দেখাচ্ছি যে দেখুন আমাদের মশলাটা কিন্তু যত গাঢ় হচ্ছে তত কিন্তু তেল ছেড়ে আসছে। তার মানে আমরা যে ভিডিওতে প্রত্যেকবার বলে থাকি যে যখনই দেখবেন মশলা কষানোর সময় তেল ছেড়ে আসছে তখনই বুঝে নেবেন যে মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, প্রায় নয় হয়ে গেছে। আমাদের মশলা কষানোর পর আমরা এখানে অ্যাড করলাম গরম মশলার গুঁড়ো, তারপর অ্যাড করলাম আমরা এখানে গোলমরিচের গুঁড়ো। দেওয়ার পর ভালোভাবে কিন্তু আমরা মশলাটাকে নেড়ে নেব আরও একবার। তারপর স্বাদ মতো নুন ও চিনি দেওয়ার পর আরও ভালোভাবে মশলাটা আবারও নাড়িয়ে নেব। দেখুন মশলা কিন্তু আমরা ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখানে অ্যাড করলাম দুধ। দুধটা আপনারা পরিমাণ মতো দেবেন, যে পরিমাণে আপনাদের ডিমটা থাকবে সেই পরিমাণে কিন্তু আপনারা এখানে দুধ ইউজ করবেন। আমরা এখানে এক বাটি নিয়েছি, বড় বাটি, তাই আমাদের যতটা পরিমাণ লেগেছে ততটা পরিমাণে আমরা এখানে ইউজ করেছি। আপনাদের যতটা পরিমাণ লাগবে সেটাই আপনারা কিন্তু ইউজ করবেন দুধের পরিমাণটা। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এখানে ভালোভাবে নেড়ে নিচ্ছি, আর খুব সুন্দরভাবে নেড়ে নেড়ে এইভাবে নেড়ে নেড়ে নিতে হবে। আর তারপর আমরা এখানে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা আমরা এখানে 2 চামচ মতো ইউজ করেছি। দেওয়ার পর আরও ভালোভাবে কিন্তু দেখুন আমরা নেড়ে নিচ্ছি, একটু এইভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর আমরা এখানে আবারও ইউজ করব কাজুর পেস্ট। যে কাজু পেস্ট আমরা রেখেছিলাম সেই কাজু পেস্ট আমরা ইউজ করলাম। ইউজ করার পর আমরা আরও ভালোভাবে কিন্তু এখানে নেড়ে নেব। দেখুন এবার মশলাটা কিন্তু আমাদের ফুটলেই হবে। আমরা ভালোভাবে এটাকে সাথে কিন্তু মশলাটা কষিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের এগ মালাইয়ের যে গ্রেভি বা যেটা মশলা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। তাই দেখুন আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে জিনিসটা ফুটে আসে। দেখুন জিনিসটা কিন্তু ভালোভাবে ফুটে যাচ্ছে।
এইভাবে কিন্তু গ্রেভিটা আপনাদেরকে ফুটাতে হবে। এইভাবে ফুটে এলে তখনই আমরা কিন্তু অ্যাড করে দেবো ডিমের যে স্লাইসগুলো ছিল, সেই ডিমের স্লাইসগুলো আমরা এখানে অ্যাড করে দিচ্ছি। আর এটাতে বলে রাখি, এটাতে কিন্তু আমরা ডিমটাকে কোনোরকম ফ্রাই করছি না বন্ধুরা। এখানে আমরা কিন্তু কি করছি বলুন তো, এখানে আমরা ডিমটাকে সেদ্ধ করে স্লাইস করে আমরা কিন্তু এখানে মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। এই অ্যাড করে দেওয়ার পর আমরা এখানে 3-4টে মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ ঝাল খেতে চান সেই পরিমাণ কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। দেওয়ার পর এটাকে ধিমি আছে 5 থেকে 10 মিনিটের মতো দিয়ে দেওয়ার পর নামিয়ে নিলেই রেডি Egg malai. দেখুন রেসিপিটা কত সুন্দর লাগছে, খুব অ্যাট্রাকটিভ হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর বন্ধুরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে like, comment and share and subscribe করে দেবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করবো আরও ভিডিও আনার, আরও নতুনত্ব ভিডিও আনার। অ্যাকচুয়ালি আমার গলাটা খারাপের জন্য আজ কিছুদিন প্রবলেম হচ্ছে, আশা করি খুব তাড়াতাড়ি প্রবলেমটা সলভ হবে। আপনারা ততদিনের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়রা আমার প্রণাম আর ছোটরা আমার ভালোবাসা। আজ আসি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। Bye, stay tuned.